নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন pain management specialist. Welcome to Health Inside. আজকে আমার বক্তব্য হচ্ছে ক্যান্সার পেন, মানে ক্যান্সারের জন্য যে ব্যথা এবং ব্যথা রিলেটেড অন্য যে সমস্যাগুলো হয় সেইগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো প্রথম কথা হচ্ছে ক্যান্সার পেনের আগেও পেনের একটু সামান্য একটা আইডিয়া দেওয়া যে ব্যথার ব্যাপারটা কী। আমি অলরেডি আগের ভিডিওসগুলোতে কোমরে ব্যথা, কোমরে সার্জারির পরে ব্যথা, এইসব নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে ক্যান্সার পেনের ঢোকার আগে একটু ব্যথা নিয়ে আপনাদের এক দুটো কথা বলতে চাই। তো ব্যথার যেটা ডেফিনিশান দিয়েছে International Association for Study of Pain I A S P, সেটা হচ্ছে সেন্সারি অ্যান্ড ইমোশনাল এক্সপিরিয়েন্স, মানে হচ্ছে একটা ব্যথা অনুভব করা এবং সেটার জন্য যে ইমোশনাল এক্সপিরিয়েন্স, মানে যেটা আমরা ফিল করি, যেটা মানসিক একটা ফিল থাকে, এই দুটো জিনিস আমরা এক্সপিরিয়েন্স করি ব্যথা রিলেটেড। এবং এইটা কী জন্য হচ্ছে, associated with a potential or actual tissue damage, মানে হচ্ছে ধরুন কোনো জায়গায় চোট পেলেন, চোট পাওয়ার পরে ব্যথা হতো, সেইটা এক ধরনের ব্যথা। আর চোট পেলেন কিন্তু চোট পাওয়ার পরে তো একটা হিলিং হয়, মানে একটা হিলিং স্টেজ থাকে যে হ্যাঁ আমার এক দু সপ্তাহ পরে ব্যথাটা ঠিক হয়ে যাচ্ছে, সেই হিলিং স্টেজের পরেও ব্যথা থাকছে, সেইটা এক ধরনের ব্যথা। তো অলরেডি আপনাদের কিছুটা বলা হয়েছে। তো এইটা বলার একটাই কারণ, ক্যান্সার রিলেটেড পেনের অনেক ধরনের ব্যথা হয় আর কি। তো এটা এক ধরনের হয় অ্যাকিউট পেন, যেটা ধরুন ইমিডিয়েটলি ব্যথা শুরু হলো প্রচণ্ডভাবে, যেটা একটা তত্ত্ব আছে যেটা ক্যান্সারে খুব একটা ব্যথা হয় না, পেনলেস হয়, পেনলেস একটা গ্রোথ হলো কোনো জায়গায়, একটা জায়গায় সোয়েলিং হলো, মানে হচ্ছে একটা ফোলা ব্যাপার থাকলো, গলায় ফুলে গেল, কিন্তু কোনো ব্যথা হচ্ছে না, এইটা এক ধরনের ক্যান্সার রিলেটেড বলতে পারেন। কিন্তু সেই ধরনের ক্যান্সার রিলেটেড কথা আজকে আমরা বলছি না, আজকে আমরা বলছি ক্যান্সারের জন্য ব্যথা হচ্ছে সেই ধরনের জিনিস। তো ব্যথার যেটা ডেফিনিশন, এক ধরনের পেন অ্যাকিউট পেন, একটা ক্রনিক পেন। একটা ইমিডিয়েটলি হচ্ছে within seven days and two weeks, আর একটা হচ্ছে মোর দ্যান থ্রি মান্থস, মানে তিন মাসের বেশি হচ্ছে, রাইট? তো এইটা এক ধরনের। আর একটা হচ্ছে নসিসেপটিভ পেন আর নিউরোপ্যাথিক পেন। নসিসেপটিভ মানে হচ্ছে মানে ধরুন চোট পেলেন, ইমিডিয়েটলি প্রচণ্ড ব্যথা হলো, লাল হয়ে গেল জায়গাটা, ফুলে গেল, সেই ধরনের ব্যথা। এবং নিউরোপ্যাথিক মানে হচ্ছে নার্ভজনিত, স্নায়ুজনিত ব্যথা, যেটা একটা এক্সাম্পল আগের ভিডিওসগুলোতে আমি দিয়েছিলাম, যেটা হচ্ছে র্যাডিকুলার পেন, সায়াটিকা, যেটা আমরা বলতাম, যেটা কম্প্রেশন হচ্ছে, ডিস্কের কম্প্রেশন হচ্ছে নার্ভের ওপরে, এই রিলেটেড। তো ক্যান্সার পেন, তো ক্যান্সার পেনের ব্যাপারটা হচ্ছে যখন কারোর ডায়াগনোসিস হলো, প্রথমে তো ডায়াগনোসিসটা হওয়া দরকার যে ক্যান্সার আছে, রাইট? তো সেইখানে সেই জায়গাগুলোয় আমাদের খুব একটা বেশি কাজ নেই। বেসিক্যালি আমাদের কাজ হচ্ছে ক্যান্সার পেইনটা যখন আসছে তখন আমাদের সেগুলো নিয়ে আলোচনা করা। তো ক্যান্সার ডায়াগনোসিস হলো, আপনি অনকোলজিস্টকে দেখালেন, মেডিকেল অর সার্জিক্যাল অনকোলজিস্টকে দেখালেন, তারা একটা ট্রিটমেন্ট দিলেন, treatment in the sense surgery অথবা কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিলেন, তারপরে ট্রিটমেন্ট হলো, ক্যান্সার সেরে গেল, সেটা এক ধরনের দিকে হলো। আরেক ধরনের দিক হচ্ছে ক্যান্সার ধরুন সারলো না, ক্যান্সারটা ছড়িয়ে গেছে, মেটাস্টিসাইজ হয়ে গেছে, যেটা বলে ব্রেনে ছড়িয়ে গেছে, বোনে ছড়িয়ে গেছে, হাড়ে ছড়িয়ে গেছে, এগুলো এই ধরনের যে ক্যান্সার হয় যেগুলোতে ধরুন সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়ার পরেও সারছে না অথবা দেওয়ার জায়গাই নেই, এতটা ছড়িয়ে গেছে, সেই ধরনের পেশেন্টদের একটা সমস্যা থাকে ব্যথা, এবং সেই ব্যথাটা হচ্ছে আমরা ট্রিট করি। তো that is part of palliative care. এবার এই ব্যথা থেকে আমি এই টার্মটা আমি আপনাদের আরও সহজভাবে যাতে বুঝতে পারেন আপনারা যে প্যালিয়েটিভ কেয়ার ব্যাপারটা কী। তো প্যালিয়েটিভ কেয়ার মানে হচ্ছে এক ধরনের কমফর্ট কেয়ার, মানে একজন পেশেন্ট আছেন যার ক্যান্সার হয়েছে এবং ক্যান্সারটা অনেক জায়গায় ছড়িয়ে গেছে, মেবি ডিউ টু the ক্যান্সারের ক্যারেক্টারের জন্য অথবা ডিলেড ডায়াগনোসিস হয়েছে, পরে হয়তো জানতে পেরেছেন ক্যান্সারটা হয়েছে, হতেই পারে। তো সেইখানে কি করবেন, সেইখানে একজন অনকোলজিস্টকে দেখালেন, তিনি বললেন যে এই ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, কিন্তু এইটা কিউরেটিভ ট্রিটমেন্ট নয়, মানে এই ক্ষেত্রে আপনাকে ক্যান্সার কিন্তু সারবে না, এমন একটা স্টেজে আছে, বা স্টেজ ফোর লাং ক্যান্সার, যেমন ধরুন মেটাস্টেসাইজ হয়ে গেছে, যেগুলো ব্রেস্ট ক্যান্সার হোক, রেনাল ক্যান্সার হোক, লিম্ফ নোডে ছড়িয়ে গেছে, অনেক ধরনের ক্যান্সার যেগুলো ছড়িয়ে যায় বডিতে, আর সেই ধরনের ক্ষেত্রে তারা অ্যাডভাইস করেন প্যালিয়েটিভ কেয়ার আপনি করুন, মানে প্যালিয়েটিভ কেয়ার। হট করে আমার একজন পেশেন্ট সেদিন দেখা হলো যে প্যালিয়েটিভ কেয়ার ব্যাপারটা কী। সো এটা হচ্ছে আমরা পেশেন্টের সঙ্গে কথা বলি যে ওনার ক্যান্সার যে ছড়িয়ে গেছে তার ক্ষেত্রে ওনার কী কী সমস্যা হচ্ছে। এক নম্বর ব্যথা হতেই পারে, একটা ব্যথা হলো। সেকেন্ড হচ্ছে ওনার ঘুম ডিস্টার্ব হচ্ছে, ওনার পেচ্ছাপ পায়খানার এফেক্ট হচ্ছে, বা ওনার অ্যাপেটাইট কমে যাচ্ছে, বমি হচ্ছে, অনেকগুলো জায়গায় অনেক সময় চলাফেরা করতে পারছেন না, বেড রিডেন হয়ে গেছেন। এবার এই এই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করি যে এই জায়গাগুলোতে একটা পেশেন্টের একজন পেশেন্টের কী কী সমস্যা হচ্ছে। তো এইটা হচ্ছে একটা whole domain of palliative care, right? তো এটার চারটে পার্ট, যেটা আমি একদম প্রথম ভিডিওতে বলেছিলাম যে কোনো পেনের চারটে পার্ট হয়, একটা হচ্ছে স্পিরিচুয়াল, একটা ফিজিক্যাল, একটা সোশ্যাল, একটা ইকোনমিক্যাল। সো এই এই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করি। সো যখনই ফিজিক্যাল পেন মানে হচ্ছে একটা অবভিয়াসলি যে কোনো জায়গায় একটা কম্প্রেশন হচ্ছে, একটা বড় সোয়েলিং টেন্স হয়ে গেছে, মানে খুব শক্ত সোয়েলিং যেটা নার্ভের ওপর চাপ দিচ্ছে, বা যেটা ধরুন প্রচণ্ড সোয়েলিং লাল হয়ে গেছে, যেরকম ব্যথা হয়, সেইটা এক ধরনের ফিজিক্যাল, এবং সেটার জন্য মেন্টালি একটা ডিস্যাটিসফ্যাকশন, একটা ইমোশনাল অ্যাসপেক্ট হয়, একটা সোশ্যালি একটা ইনহিবিশন থাকে, বাইরে বেরোতে পারছি না, আমি বাইরে বেরোলে আমার লজ্জা লাগছে, ঢেকে যে বেরোতে হচ্ছে, এই সবগুলো রয়েছে। তো এই এই ডোমেনগুলো আমরা এক্সপ্লোর করি এবং প্যালিয়েটিভ কেয়ারে এই জায়গাগুলোকে অ্যাকচুয়াল ভ্যালু দেওয়া হয় এবং সেগুলোর ম্যানেজমেন্টগুলো ডিসকাস করা হয়। তো আমার এই ভিডিওতে মেন আপনাদের বলার হচ্ছে ক্যান্সার পেনটা কী এবং সেইটার কী কী ডোমেন রয়েছে। তো পরের ভিডিওতে আমি অবশ্যই সেগুলোর ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব।
আর ক্যান্সার পেন যখন আমরা বলছি, তো সেইটা একটা মিসকনসেপশন থেকে ক্যান্সার পেন মানে হচ্ছে মরফিন দেওয়া হয়, মানে মরফিন is an opioid, মানে এটা আফিম গাছ থেকে এটা এসছে, অনেক পুরনো ওষুধ, অনেক কম দামি ওষুধ, যদিও একদমই অ্যাভেলেবেল নয় ওষুধটা বাজারে আপনি পাবেন না। আপনি যেমন প্যারাসিটামল, জিরোডল এইসব পাচ্ছেন, morphine is not a easily available ওষুধ, ওষুধ নয়, এটা খুব সহজে পাওয়া যায় না। তার কারণটা কি? কারণ হচ্ছে একটা মিসকনসেপশন, এটাই কারণ। কি সেটা? মরফিন হচ্ছে এমন একটা ওষুধ যেটা হচ্ছে যাদের দরকার নেই, যাদের ধরুন ক্যান্সার পেন নয়, যাদের ধরুন পড়ে গেছে, ব্যথা লাগলো, চোট পেলো, তারা যদি হট করে মরফিন খাওয়া শুরু করে তাদের অ্যাডিকশান ডেভেলপ হয়। অ্যাডিকশান মানে হচ্ছে ওটা না খেলে ওনার যেমন শরীরের মধ্যে কেমন হতে থাকে, অস্বস্তি হয়, একটু ঘাম হচ্ছে, সোয়েটিং হচ্ছে, এই অসুবিধাগুলো হয়। তো মরফিন নেওয়া শুরু করে এবং ওরা অ্যাডিক্টেড হয়ে যায়। তখন ওরা ড্রাগ অ্যাডিক্ট বলে আমরা ওদের আলাদা করে দেখি, সোসাইটিতে আলাদা করে তাদের একটা দেখা হয়, তাদের আলাদা রিহ্যাব দরকার হয়। তো এইগুলো হচ্ছে মরফিনের সম্পর্কে একটা ডিফারেন্ট ডিরেকশানে চলে যায় এবং এটা সত্যিই হয়, যাদের দরকার নেই মরফিন, তারা যদি মরফিন হঠাৎ করে বাজারে পাওয়া শুরু করে, খেয়ে প্যারাসিটামলের মতো খাওয়া শুরু করে, তারা একটা অ্যাডিকশান ডেভেলপ করে। কিন্তু ক্যান্সার থেকে যারা ভুগছেন, ক্যান্সার পেনে যারা ভুগছেন, তাদের কিন্তু মরফিন অতি আবশ্যক। সত্যি কথা বলতে তাদের কিন্তু সেই অ্যাডিকশানটা কখনোই ডেভেলপ করে না, রাইট? তো এইখানে মরফিনের অ্যাভেলেবিলিটির একটা ইস্যু আছে, যেটা ইন্ডিয়ায় অলমোস্ট সারা ওয়ার্ল্ডের fifty sixty percent morphine produce হয়, তার অলমোস্ট থার্টি ফর্টি পার্সেন্ট বা almost fifty percent towards U S import হয়ে যায়, কিছু পার্সেন্টেজ চায়নাতে, কিছু পার্সেন্টেজ ইউকেতে। ইন্ডিয়ার জন্য পড়ে থাকে মোটামুটি ধরুন five percent, ten percent max to max, এবং সেটাও কিন্তু কিছু পার্টিকুলার জায়গাতে, অ্যারাউন্ড the cancer hospital এই জায়গাতে, সেটাও সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো সেই ক্ষেত্রে মরফিনের অ্যাভেলেবিলিটি একটা ইস্যু, যেটা অলমোস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট অনেক বেশি একটা এনডিপিএস অ্যাক্ট অ্যান্ড অল ওগুলো দিয়ে চেষ্টা করেছে মরফিনটাকে অ্যাভেলেবেল করার। তো সেইগুলো আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। আপনাদের মেইনলি বক্তব্য যেটা বলার সেটা হচ্ছে, ক্যান্সার ধরুন কারু হয়েছে আপনাদের বাড়িতে কারু, তিনি ক্যান্সার পেনে ভুগছেন, ব্যথায় ভুগছেন, তিনি আইদার মেটাস্টেসাইজ হয়েছে বা হয়নি, বা কোনো কারণে যে ব্যথাটা ওনার কেমোথেরাপি হোক, রেডিওথেরাপি হোক, সার্জারিতে কমছে না, তখন কি করবেন আপনি? তখন একটা উপায় আছে, প্যালিয়েটিভ অ্যান্ড পেন স্পেশালিস্টের কাছে যান, তারা আপনাকে আপনার পেশেন্টকে ভালো করে দেখবেন, এই ডোমেনগুলো এক্সপ্লোর করবেন এবং আপনার সেইভাবে ম্যানেজমেন্ট প্রক্রিয়াগুলো বলে দেবেন যে আপনি এইভাবে এগুলোকে কিন্তু ম্যানেজ করতে পারেন। ইন the form that ব্যথা তো কখনোই চলে যাওয়ার মতো নয়, ব্যথা এরকম নয় যে ধরুন কোনো একটা অসুখ বা কোনো একটা সিমটম, উপসর্গ একটা ব্যথাকে বলা হয়, এবং সেইটা পুরোপুরি চলে যাবে। যেটা করা হয় ব্যথার, যেমন আগেও বলা হয়েছে, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমরা ব্যথাটাকে কন্ট্রোল করি, যাতে উনি নিজের দৈনন্দিন কাজগুলো করতে পারেন কমফোর্টেবলি, যাতে ওনার অসুবিধা না হয়। কিন্তু টেন টোয়েন্টি পার্সেন্ট ব্যথা ধরুন রইল।
তো সেইটা করার জন্য কিছু কিছু মেজার্স রয়েছে, ওষুধপত্র রয়েছে এক নম্বর। দু নম্বর হচ্ছে সাইকোলজিক্যাল পার্টটা দেখা হয়, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করা হয়। থার্ড যেটা হচ্ছে সোশ্যাল ডোমেনে যাওয়া হয়। তো এগুলো আমি আলোচনা করব। তো এইটাই বলার যে ধরুন ক্যান্সার পেনে যারা ভুগছেন, হ্যাঁ, তারা কিন্তু এটা ভাববেন না যে এটাই হচ্ছে ওনাদের বেসিক্যালি এরা ভুগবেন, মানে এটা ওনাদের অধিকার নয়। ব্যথা কম করার দায়িত্ব আমাদের, ব্যথায় মুক্তি পাওয়ার অধিকার আপনাদের। তো সেই ক্ষেত্রে এই অধিকারটা আপনারা কখনোই হারাবেন না। এই অধিকারটা যখন আপনাদের রয়েছে, ব্যথা মুক্ত থাকা বা ব্যথা কম রেখে জীবনযাপন করা চলা, সেটা অবশ্যই আপনারা অধিকারটা নেবেন এবং সেইটা এক্সপ্লোর করার জন্য আপনি একজন ব্যথা বিশেষজ্ঞের কাছে আসবেন। এবং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, ব্যথার যেরকম যেরকম ডোমেন্স রয়েছে, ক্যান্সার পেনের ক্ষেত্রে ধরুন অ্যাকিউট পেন হোক, ক্রনিক পেন হোক, নিউরোপ্যাথিক পেন হোক, নসিসেপটিভ পেন হোক, স্নায়ুজনিত ব্যথা হতে পারে। এটা ধরুন আপনার ব্যথাটা ধরুন এমন একটা অ্যাকিউট পেন হলো, ইমিডিয়েটলি প্রচণ্ড ব্যথা হলো, হুম ক্যান্সার পেনে এরকম আমরা অনেক পেশেন্টস পাচ্ছি, যেমন ক্যান্সার সার্জারি হয়ে গেছে, সাত মাস আট মাস হয়ে গেছে, সার্জারির জায়গায় ব্যথা হচ্ছে এখনও, এরকম পেশেন্ট আসছে। আর এক ধরনের পেশেন্টস যারা ধরুন ক্যান্সার হয়েছে, থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার হয়েছে, তারপর লিম্ফ নোডে ছড়িয়ে গেছে, সেইখানটা প্রচণ্ড টেন্স সোয়েলিং হয়ে আছে, সেইখান থেকে প্রচণ্ড ব্যথা, সেখান থেকে রস গড়াচ্ছে, ইনফেকশন হয়ে গেছে, সেই ধরনের এক ধরনের ব্যথা রয়েছে। থার্ড আরেক ধরনের ব্যথা ধরুন অ্যাবডোমিনাল কোনো ক্যান্সার, পেটে ধরুন কোনো ক্যান্সার হয়েছে, সেখান থেকে ছড়িয়েছে, বা প্রস্টেটে ক্যান্সার আরও মোস্ট কমন, যেটা হাড়ে ছড়িয়ে যায়, বোন পেন বলি আমরা। তো পিঠের শিরদাঁড়ার যে হাড়গুলো আছে, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করি যে হাড়ের ব্যাপার, যে শিরদাঁড়ার হাড়গুলোতে ছড়িয়ে গেছে ব্লাড সাপ্লাইয়ের জন্য, সেই হাড়ে হাড়ে ব্যথা, সেগুলো অত্যন্ত যন্ত্রণাদায়ক। সেটা যিনি সাফার করছেন তিনি ছাড়া কেউই ভালো বুঝতে পারবেন না। তো এই এই ব্যথাগুলোর জন্য কিন্তু একটা ওষুধ মরফিন সেটা নয়। এই এই ব্যথাগুলোর জন্য প্রথম কথা হচ্ছে আগে ডায়াগনোসিসটা দরকার ক্যান্সার পেনের জন্য। এটা কি হাড়ের ব্যথা হচ্ছে, নাকি এটা মাংসপেশি থেকে হচ্ছে, নাকি এটা স্নায়ুজনিত কারণে হচ্ছে, কোনটা প্রিডমিনেন্ট। অনেক সময় মিক্সড পিকচারও থাকে, তার মধ্যেও কোনটা সবচেয়ে বেশি হচ্ছে, সেই জন্য সেই ধরনের ওষুধ দেওয়া। এইটা হচ্ছে ক্যান্সার পেনের ট্রিটমেন্টের ক্ষেত্রে পড়ছে। তো সেগুলো আমি আলোচনা করব। তো এই ভিডিওটা থেকে আপনাদের দুটোই টেক হোম মেসেজ, যেটা আমি প্রতিটা ভিডিওতেই দিচ্ছি, সেটা হলো ক্যান্সার পেন হলে অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখান, এবং সেটা pain and palliative care specialist হলে আরও ভালো হয়, যার শুধুমাত্র পেন ম্যানেজমেন্ট নয়, যিনি প্যালিয়েটিভ কেয়ার, যেটা আমরা বললাম, আপনাদের একটুখানি বোঝানোর চেষ্টা করলাম, যে তাতেও ওনার এক্সপার্টাইজ রয়েছে, তো তাদের দেখান। এবং অবশ্যই আপনাদের ব্যথার মানেই যে মরফিন সেটা নয়, ক্যান্সারের ব্যথা মানেই যে মরফিন সেটা নয়, এবং ক্যান্সারের ব্যথা মানে কি কি রয়েছে সেইগুলো আমরা অবশ্যই পরের ভিডিওতে আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করব। নমস্কার।